কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিরীহ পর্যটকদের হত্যার প্রতিবাদে বিজেপির বিক্ষোভ মিছিল খানাকুলে। রবিবার খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে খানাকুলে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের নৃশংসভাবে ছাব্বিশ জন নিরীহ পর্যটকদের গুলি করে মারার প্রতিবাদে গর্জে ওঠার আহ্বান জানান, সাথে সাথে শহীদদের শ্রদ্ধা জানান। এদিন খানাকুলের ফুটবল গ্রাউন্ডে এই মিছিল শুরু হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ সহ একাধিক নেতা ও কর্মীরা।
দেখুন, গত বাইশ তারিখে যেভাবে মর্মান্তিক ঘটনা ঘটেছে কাশ্মীরে পহেলগাঁয়ে, সেটা একবারে নিন্দনীয় ঘটনা। আমি ওই পরিবারের প্রতি মর্মাহত, গভীরভাবে শোক প্রস্তাব করছি। তার সাথে সাথে ওই পরিবারের এই যে অপূরণীয় ক্ষতি হয়েছে, এই শক্তি যেন ওই পরিবারকে দেয়, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করছি। ওনাদের বিধেয়ী আত্মার প্রতি শান্তি কামনা করছি। এই ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে যেভাবে জেহাদিরা তাদের চক্রান্তের জাল বিছিয়ে রেখেছে, অবিলম্বে সেই চক্রান্তের জাল যাতে করে গুটিয়ে নেয় এবং উপযুক্ত শাস্তি পায়, তার ব্যবস্থা এবং তার প্রতিবাদের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা সাধারণ মানুষ তথা সনাতনী হিন্দু সমাজকে জানাতে চাইছি, আপনারা জাগ্রত হন, ঐক্যবদ্ধ হন, তা না হলে জেহাদি শক্তির বিরুদ্ধে আপনারা লড়াই করতে পারবেন না। আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, বাংলাও আজ কোনোভাবে সুরক্ষিত নয়। আজকে সারা বাংলা জুড়ে আপনি মুর্শিদাবাদের ঘটনা জানেন, আমাদের বাংলাতে কীভাবে ঘটনা চলছে। সুতরাং বর্ডারের দুই জায়গা, এক কাশ্মীর আর এদিকে বাংলা, এই দুটো জায়গায় হচ্ছে জেহাদিদের আঁতুর ঘর। এই দুটো জায়গা যদি নিকেশ না করতে পারা যায়, তাহলে এই জায়গাগুলো কোনোদিন শান্তি ফিরে আসবে না। সেই জন্য স্থায়ী শান্তির জন্য সারা ভারতবর্ষ জুড়ে যেখানে যেখানে আতঙ্কবাদী আছে, যেখানে যেখানে জেহাদিরা এই কার্যকলাপ করছে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তার সাথে সাথে ভারত বিরোধী চক্রান্তকে নির্মূল করতে হবে। আর তারই প্রতিবাদে আজকে আমরা প্রদীপ জ্বালিয়ে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আর সমস্ত মানুষকে আজকে পথে নামিয়েছি।
গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যেভাবে ছাব্বিশ জন সনাতনীকে গুলি করে মারা হয়েছে জম্মু কাশ্মীরে, তার একটা প্রতিবাদ চলছে সারা দেশ জুড়ে। আমরা দেখতে পাচ্ছি এই দেশের মধ্যেও কিছু, ভারতবর্ষের মধ্যেও কিছু অশুভ শক্তি রয়েছে। সেই অশুভ শক্তি প্রতিনিয়ত দেশকে বিব্রত করছে, দেশের মানুষকে বিপদের মধ্যে ফেলছে। আমরা চাই ভারত সরকার দেশের মধ্যে যে অশুভ শক্তিগুলো আছে সেগুলোও নিকেশ করুক, তার সঙ্গে সঙ্গে বহিঃশত্রু যারা রয়েছে, যারা ভারতবর্ষকে বারবার আক্রমণ করছে, ভারতবর্ষের মানুষকে আক্রমণ করছে, হতাহত করছে, তাদেরও শাস্তির ব্যবস্থা করুক। অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যেভাবে পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছে, এই ঘটনার যুক্ত থাকার জন্য ভারত সরকার যেভাবে যোগ্য জবাব দিচ্ছে, যেভাবে ভারত সরকার সামরিক বাহিনী পুরোপুরি একসাথে মিলিতভাবে পাকিস্তানকে কড়া জবাব দিচ্ছে, সেই সঙ্গে জঙ্গি নিধনও শুরু হয়েছে জম্মু কাশ্মীরের বিভিন্ন জায়গায়। আমরা চাই এই জঙ্গি দমন সম্পূর্ণভাবে হোক। সেই সঙ্গে এই যে পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় আমরা দেখছি বারবার হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী করছেন?
এখানে পাকিস্তানের পতাকা উঠছে, মুখ্যমন্ত্রী চুপ করে দেখছে। তো উনি কি করছেন? উনি তো উস্কে দিচ্ছেন একটা সম্প্রদায়কে হিন্দুদের সাথে লড়াই করার জন্য। পশ্চিমবাংলায় তো এরকম পরিবেশ ছিল না, কিন্তু এরকম পরিবেশ তৈরি করা হচ্ছে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য। তাই আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি, আমরা বিক্ষোভ জানাচ্ছি। আজকে বিক্ষোভে আমরা সকলে সামিল হয়েছি। আমরা সেই সঙ্গে যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেককে আমরা শ্রদ্ধাঞ্জলি দেব। আমরা নীরবতা পালন করে ওনাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করব।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।